আল্লাহর নবী বলে ফাতে রে ওই পাহাড়ে বাস করে এক কাঠুরি আর বিবি তার বিবি কাঠুরি আর বিবি সারা দিন জঙ্গলে কাটকটে বাজারে বিক্রি করে ওনার বিবি যাবে তোমার আগে জান্নাতের মধ্যে আব্বা নামটা কি কয় ও জামিলা জোরে জোরে সিন্না বলা যাবে না মারা হাবা জান্নাত কামাই করো মা আমার মারা যারা পর্দার মধ্যে আছো জান্নাত কামাই করো আল্লাহ নবী বলা পর বলতেছে নবী গো মহিলার বাড়িটা কই ওই যে পাহাড় ওই পাহাড়ের একটা টিলার মধ্যে পাহাড়ের দায়িত্ব হজরত ইলিয়াস পাহাড়ের দায়িত্বে কে আছে এতদিন পরে শুনে নেন ভালো করে লেখে নেন কাজে লাগবে ওই পাহাড় যে বিশাল বিশাল বড় বড় পাহাড় দেখেন চট্টগ্রামে বড় বড় পাহাড় আছে এই পাহাড়ের দায়িত্ব আল্লাহ পাক একজন নবীর সেই নবীর নাম হলো হজরত ইলিয়া আলাইহিস সাল্লাম নাম কি শুনছেন নিতার নাম আজ পর্যন্ত শুনছেন কত ওয়াজ বইছেন পাহাড়ের দায়িত্ব পাহাড়গুলো দেখা দেখাশোনার দায়িত্ব রিসাল্লা তারে আছে এই পাহাড়গুলো দেখবি এই জমিনের খুঁটি বানায় দিছি এক একটা পাহাড় আর এই পাহাড়গুলো রক্ষণ বিক্ষণের দায়িত্ব সব কিছু আমার দেখাশোনার দায়িত্ব দিলাম আমি তোমার ধরে বলেন সোহান আর একটু জোরে বল পানির দায়িত্ব আছে একজন নাম হলো হাজর

ওই ঘরের মধ্যে সেই মহিলাটা থাকে ওই মহিলাই যাবে তোমার আগে জান্নাতে সকালবেলা বেলা পাগলের মতো ছুটছে নামাজ পড়ে ফাতেমা দৌড়ায় দেখতে হবে ওই মহিলা কি রাগ এত দাম এত ইজ্জেত আমি আগে দেখা লাগবে চলে গেছে বাড়িতে সালাম সালামদাই জামিলা বুন জামিলা বা মা জামিলা শোনো জামিলা ভিতর থেকে আলাইকুম আসসালাম কে গো আপনি কই আমি ফাতিমা কয় বুন রে তুমি হলে রহমাতুল আলামিনের আদরের কন্যা তুমি জগৎ বিখ্যাত মা তুমি জান্নাতের নি তুমি আমার ঘরে আসছো রে বোন আমি বড় ধন্য হয়ে গেছি তোমার পদদুলিতে আমি ধন্য হয়ে গেছি গবন মা ফাতেমা ডাকতে কয় জামিলারে দরজা খোলো তোমার সামনে আমি পার্সোনাল কিছু কথা আছে একটু কথা বলতে চাই জামিলা বলে বোন আমি আপনার কাছে মাপ চাই কারণ আমি আপনার দরজা খুলতে পারবো না কারণ আমার স্বামীর অনুমতি নাই আমার স্বামীর হুকুম সারা দরজা খুলে আপনার সামনে গল্প করা সম্ভব না আল্লাহ নবীর কন্যা খাতুনে জান্নাত মা ফাতিমা তুজ্জোরা ডাকতে বলেন জামিলা তুমি তোমার স্বামীর অনুমতি নাও নাই তুমিও মহিলা আমিও মহিলা দেখা করলে কি আসে যায় জামিলা কয় না না কারণ আমার স্বামীর নাই আপনি আজকে দয়া করে চলে যান আমার স্বামী যখন বাড়ি আসবে আমি অনুমতি নিব। আমার স্বামী যদি অনুমতি দেয় আগামীকাল আপনার সঙ্গে দেখা করব। আমার স্বামীর ব্যতীত আমার স্বামীর অনুমতি ব্যতীত আমি আপনার সঙ্গে দেখা করতে পারব না জোরে জোরে চিন্তায় বলা যাবে না আমার হাওয়া উনি উনার ছেলে হুসাইন কে কোলের মধ্যে নিয়ে কাকে হুসাইন রে আল্লাহু তাআলা কে কোলে নিয়ে মাত্র 4 বছরের শিশু কয় বছর 4 বছরের শিশু সন্তান কোলে নিয়ে জামিলার ঘরে যে সালাম দিছে আসসালামু আলাইকুম বুন ওয়া আলাইকুম আসসালাম বুন্ডে আয় একটু কথা বলবো দেখা করাবো জামিলা কয় না অসম্ভব বুন্ডে আমি তোমার সাথে দেখা করতে পারি না কয় কেন আপনি তো কথা দিছেন কাল দেখা করবেন। আজকে আমি আইছি আপনার কথা অনুযায়ী আজকে কেন দেখা করতে পারবেন না জামিলা কয় বুল আমি তো অনুমতি নিছি আপনার সঙ্গে দেখা করার জন্যে আপনার ওই ছেলের সঙ্গে দেখা করা সম্ভবনা ইসলামের বিধান হলো যদি কন্যা সন্তান হয় আড়াই বছর দুধ পান করতে পারবে যদি মেয়ে ছেলে হয় দুই বছর দুধ পান করতে পারবে